আজকে আমি রান্না করব একদম ভিন্ন স্বাদের একটি রেসিপি, কবুতরের মাংস দিয়ে কাঁঠালের বিচি। এই রেসিপিতে মাংসের সাথে মিশে যাবে বিচির ঘ্রাণ এবং মশলা, যা খেতে হবে দারুণ মজাদার। এই রেসিপি দিয়ে গরমের মধ্যে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে তৃপ্তি সহকারে। তো আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে যখন একটা ধোয়া বের হবে তখন আমি কেটে রাখা পেঁয়াজ কুচি এবং বেশি করে মরিচ কুচি দিয়ে দেবো। এই রান্নায় মরিচ কুচি দিলে পারে রান্নার টেস্টটা কিন্তু অনেক বেড়ে যাবে। যেহেতু কবুতরের মাংস, কবুতরের মাংসের মধ্যে সবসময় একটু মরিচটা বেশি দিতে হয়। এমনিতে একটু পাখির মাংস, পাখি জাতীয় মাংসের মধ্যে কিন্তু একটা আষ্টে গন্ধ বের হয়, তাই পরিমাণ মতো একটু বেশি করে মরিচ, পেঁয়াজ এবং মশলাপাতি দিতে হয়, তাহলে খেতে অনেক মজা লাগে। তো যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া আর 1 চামচ লবণ। আর যেহেতু মশলাটা পোড়া লাগে যেতে পারে সেজন্য আমি দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে এটা কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সব কিছু একেবারে ভাজা ভাজা হয়ে যায় আর তেলটা উপরে উঠে আসে। আর মাটির পাত্র ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে যে চুলার জালটা যেন খুব বেশি না হয়, তাহলে কিন্তু এটা পোড়া পোড়া লেগে যাবে আর খেতেও কিন্তু একদম মজা লাগবে না। তো এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা এবং 2 চা চামচ রসুন বাটা। কবুতরের মাংসের মধ্যে আস্ত রসুন আমি বেশ কিছু দিয়ে দিয়েছি, এটা যখন দাঁতের নিচে পড়বে তখন খেতে অনেক মজা লাগে। তো এই যে আগে থেকে ধুয়ে রাখা কবুতরের মাংসগুলোও দিয়ে দিচ্ছি। এই কবুতরটা বেশি বড় ছিল না, তাই আমার খুব বেশি কষাতে হবে না। আর তাছাড়াও বাচ্চা কবুতরের মধ্যে কিন্তু বেশি রক্তও থাকে আর পুষ্টিগুণও কিন্তু বেশি থাকে। কবুতরের মাংস ছোট হলে এটাই কিন্তু খাওয়া বেশি উপকার। তো আমি এখানে পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম। সচরাচর যে মশলাগুলো দিয়ে দারুচিনি, এলাচ, লবঙ্গ এগুলাই দিয়ে দিয়েছি পরিমাণ মতো। মশলা পরিমাণ খুব বেশি দিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আপনারা যদি আস্ত মশলা না দিয়ে মশলা বেটে দিতে চান সেটাও দিতে পারেন। আচ্ছা, আমি এখানে কিন্তু কয়েকটা পেঁয়াজও দিয়ে দিয়েছি আস্ত আস্ত, এটাও কিন্তু ভেঙে ভাতের সঙ্গে মাখিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। তো এই যে আমি এই পর্যায়ে আমি কাঁঠালের বিচিগুলো কিন্তু থেতো করে নিচ্ছি যেন খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। এই ট্রিক্সটা খাটিয়ে আপনারা কাঁঠালের বিচি কিন্তু সব তরকারিতে ইউজ করতে পারবেন। এভাবে ফাটিয়ে দিলে, থেতো করে দিলে এটা হচ্ছে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে বেশ কিছু কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি, কারণ এখানে বেশি করে কাঁঠালের বিচি দিলে না তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে আর খেতে কিন্তু আরও ভালো লাগবে। আর তাতে নিচে কাঁঠালের বিচিগুলো পড়লেও কিন্তু একটা অন্যরকম টেস্ট পাওয়া যাবে। তো এখানে দিয়ে দিয়েছি আলু কুচি, যে আলু কুচি ছাড়া কবুতরের মাংস আসলে অসম্পূর্ণ। আমার কাছে আলু ছাড়া সব তরকারি অসম্পূর্ণ লাগে, বিশেষ করে মাংস। তো আলুটা দিলে এটা খেতে কিন্তু দারুণ লাগে।
আচ্ছা, আমার।
কষানো প্রায় হয়ে গেছে, মাংসটা অনেক ভালো মতো আমি সিদ্ধ করে নিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি। এই মুহূর্তে দিয়ে দেবো ঝোলের জন্য পানি। পানিটা এখন আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন, যে যতটুকু পরিমাণ ঝোল খেতে পছন্দ করেন ততটুকুই দিবেন। কেউ আছে ভুনা খেতে পছন্দ করে, কেউ ঝোল তরকারি। আমি আজকে তরকারিটা ভুনা ভুনাই করে নিয়েছি, কারণ কবুতরের মাংসটা আমার একটু ভুনা ভুনাই ভালো লাগে, ঝোল ভালো লাগে না। আপনারা চাইলে ঝোলও দিতে পারেন। দেখেন ফাইনাল লুকটা কিন্তু দারুণ এসেছে কবুতরের মাংসের। এভাবে কিন্তু চটপট রান্না করে খেয়ে নিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে একটা টুক করে শেয়ার করে দিবেন, যেন পরবর্তীতে রান্না করে খেতে পারেন। আর আজকের মতো এখানে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, যেন পরবর্তীতে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হতে পারে আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।